আমরা যদি সবাই একসাথে একটি জেলা এবং ওই জেলার মানুষের স্বার্থকে সবার আগে প্রাধান্য দিয়ে কাজ করি, তাহলে গোবিন্দগঞ্জ এগিয়ে যাবে, গাইবান্ধা এগিয়ে যাবে। আমরা জাতীয় নাগরিক পার্টি NCP গাইবান্ধার গণমানুষের প্রাণের দাবির কণ্ঠস্বর হিসেবে কাজ করব। যদি শুধুমাত্র রাজনৈতিক দলের নেতাকর্মীরা রাজপথে নামতো, এই অভ্যুত্থান সফল হতো না। বরং আমরা মনে করি সাধারণ ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল দেখেই খুনি হাসিনা অস্তিত্বের সংকটে পড়েছিল এবং দেশ ছেড়ে পালিয়েছে। সাধারণ মানুষ যখন যে কোনো অন্যায় অপকর্মের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তখন সেটাকে প্রতিরোধ করার সামর্থ্য আর কারোরই থাকে না। এ কারণে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার ভাগ্য যদি আমরা পরিবর্তন করতে চাই, সবার আগে গোবিন্দগঞ্জের মানুষকে এই কথাগুলো বলতে হবে। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে কিছু জিনিস জানিয়ে দেই। আপনারা যদি ক্ষমতার সাথে আপোষ করেন, তাহলে আপনাদের ভাগ্য পরিবর্তন সম্ভব নয়। আপনারা শুধুমাত্র আপোষ করবেন তার সাথে যে এই এলাকার এবং জনগণের কথা চিন্তা করে। সে ছাত্র জনতা যদি মনে করত যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে সমস্যা হতে পারে, তাহলে এই অভ্যুত্থানই কোনোদিন হতো না। গাইবান্ধা জেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে ইপিজেড। একটা ইপিজেড একটা উপজেলার মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, একটা জেলার ভাগ্য পরিবর্তন করতে পারে, একটা জেলার আশেপাশের জেলার মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। আমরা আপনাদেরকে একটা জিনিস বলি, এই ইপিজেড হওয়ার জন্য সরকারের যেমন ভূমিকা রয়েছে, তেমনি স্থানীয় রাজনীতিবিদদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আপনারা স্পষ্ট করে লক্ষ্য রাখবেন, যদি কোনো স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নিজেদের মধ্যে কামড়াকামড়ির কারণে এই ইপিজেডের বাধা হয়ে দাঁড়ায়, আপনারা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবেন। সবার আগে জেলা উপজেলা মানুষের স্বার্থ, তারপরে ব্যক্তি স্বার্থ। আমরা বিশ্বাস করি আমরা যদি সবাই একসাথে একটি জেলা এবং ওই জেলার মানুষের স্বার্থকে সবার আগে প্রাধান্য দিয়ে কাজ করি, তাহলে গোবিন্দগঞ্জ এগিয়ে যাবে, গাইবান্ধা এগিয়ে যাবে। আমরা জাতীয় নাগরিক পার্টি NCP গাইবান্ধার গণমানুষের প্রাণের দাবির কণ্ঠস্বর হিসেবে কাজ করব।